আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। এই নাজিরগাঁও মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকে সিরাতুন নবী মাহফিলের সম্মানিত সভাপতি, মুআজ্জাজ স্টেজে আসলে আমন্ত্রিত মেহমান, মুআজ্জাজ উলামায়ে কেরাম এবং এই প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকাবৃন্দ, ছাত্রছাত্রীবৃন্দ, সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে আল্লাহ রসুলের আদর্শের উপরে তো একটা আয়াত আছে, সবাই এটা পড়েছেন, এটা মূল আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, নিশ্চয়ই তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ রয়েছে আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে। এই আদর্শটা যারা আল্লাহর রসুলের উম্মত বলে দাবি করেন বা আমরা দাবি যারা করি, আমাদের জন্য এক নম্বর প্রয়োজন আল্লাহ রসুলের আদর্শকে জানা। কারণ আদর্শকে না জানলে আপনি কি করবেন? তাই এক নম্বর হলো আল্লাহ রসুলের আদর্শকে জানা। শুধু জেনে শেষ নয়, দুই নম্বর হলো এই আদর্শকে বুঝা। অনেক সময় জানে কবিতা, অনেক সময় আগে আমরা পড়তাম, কিন্তু এই কবিতার ভিতরে কি বলছে এটা আমরা নিজেই বুঝতাম না। এদের ঘটনা ঘটে না? তাই আদর্শকে জানতে হবে এবং বুঝতে হবে। আমার কথা স্মরণ রাখবেন, আমি কি কথাগুলো বলছি। এক নম্বর কি বলছি? আল্লাহ রসুলের আদর্শকে জানতে হবে। দুই নম্বর বলছি আল্লাহ রসুলের আদর্শকে বুঝতে হবে। তিন নম্বর হলো আল্লাহ রসুলের আদর্শকে মানতে হবে। কয়টা বলছি? তিনটা। কি কি বলতে পারবেন কেউ? আল্লাহ রসুলের আদর্শকে জানতে হবে, এরপরে মানতে হবে, জানতে হবে, এরপরে বুঝতে হবে, এরপরে মানতে হবে। আমি জানলাম, এরপরে ভালো করে বুঝলাম না, এরপরে মানলাম না। এইটা হইলো এই আব্বা আম্মা ডাকা, কি আব্বা আম্মা খুব দয়া আদরে খুব সুন্দর করে ডাকে। যেভাবে আল্লাহ রসুলকে আমরা ডাকি না, দুরুদ পড়ি, এরপরে মিলাদ পড়ি, কত কিছু পড়ি, সদকা করি, খয়রাত করি, মরলে লাশ নিয়া বলি বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ, কত কিছু আমরা করি, কিন্তু আমরা সঠিক জানিও না, মানিও না।
এই অবস্থা যদি হয়, তাহলে এই রসুলই হাশরের ময়দানে আমাদের বিরুদ্ধে বিচার দিবেন। এই রসুলের হাত থেকে হাউজে কৌসরের পানি পান করতে পারবো না। পানি পান করতে যাবেন, যারা হাউজে কৌসরের পানি পান করবেন, হাশরের ময়দানে একবার আর তার পিপাসা লাগবে না। পানি পান করতে যাবেন, তো এরা হলো নমাজ পড়ছে, গুররা মুহাজ্জালিন, হাদিসের একটা ভাষা আছে, তার চারটা জিনিস চমকাবে, ফিরিস্তারা তাদেরকে ছাড়বে, কিন্তু আরও একটা পর্যায়ে একদলকে আটকাবে, যেতে দিবেন না। তখন আল্লাহ রসুলের মনের মধ্যে দুঃখ লাগবে, স্বাভাবিক, যে এরা আমার উম্মত নমাজ পড়ছে, আর উম্মতের জন্য কি পরিমাণ দয়া আছিল আল্লাহ রসুলের, এটা আপনারা জানেন। আল্লাহ রসুল যখন জিজ্ঞাসা করবেন যে তোমরা এদেরকে আটকাচ্ছ কেন, এরা তো নমাজি আমার উম্মত। তখন এরা বলবেন, আমরা আটকাচ্ছি এই কারণে যে শরীয়ত আপনি জমিনে কায়েম করে এসেছিলেন, আপনার দান্দান শহীদ করে, রক্ত ফেলে, সাহাবায়ে কেরামকে শহীদ করে, তারা যখন এই জমিনে ছিল, তখন সেই শরীয়ত কায়েম ছিল না, প্রতিষ্ঠিত ছিল না। তারা নমাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করছে, কিন্তু এই শরীয়ত প্রতিষ্ঠার জন্য, এই জীবন ব্যবস্থা ইসলামকে প্রতিষ্ঠার জন্য তারা কাজ করে নাই, জিহাদ করে নাই, সেজন্যই তাদেরকে আটকেছে। তো বলেন তো, এই নমাজ, রোজা, হজ, যাকাত এগুলো কোথায় গেল? কোনো কাজে লাগলো? কাজে লাগবে না। আল্লাহ রসুল বলেন, এদেরকে তাড়িয়ে দাও, আমার কাছে তাড়িয়ে দাও। শুধু এটা নয়, এরপর আল্লাহ রসুল ওই উম্মতদের বিরুদ্ধে, দেখেন, আল্লাহ রসুল কাফিরদের বিরুদ্ধে বিচার দিবেন না, কাফিরদের বিরুদ্ধে আল্লাহর রসুল বিচার দিবেন না, বিচার ওই উম্মতদের বিরুদ্ধে দিবেন। وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহর কাছে এই ভাষায় বিচার দিবেন যে, হে আমার রব, ওই যে আমার উম্মত যারা দেখছেন, এরা কোরআনকে বর্জন করেছে, অথচ কোরআন তিলাওয়াত করে, বুকের মধ্যে বেঁধেও রাখে, চুমাও দেয়, ঘরে নিয়ে খুব সুন্দর করে থয়, প্রত্যেকদিন সকালেও পড়ে, বিকালেও পড়ে, তিলাওয়াত করে, অথবা হাফিজও হয়েছে, এ ধরনেরও হতে পারে। কিন্তু আল্লাহর রসুল ওদের বিরুদ্ধে এই ভাষায় বিচার দিবেন যে এই কোরআনকে এরা বর্জন করেছে।
আমার বন্ধুগণ, আল্লাহ রসুল যে বিচার দেন, তাহলে বলেন, আমরা কি জান্নাতে যেতে পারবো? বলেন, জান্নাতে যেতে পারবো? জান্নাতে যেতে পারবো না। তাই সিরাতুন নবীর এই পর্যায়ে আমি এই কয়েকটা কথা বললাম, দয়া করে আপনারা স্মরণ রাখবেন। এরপরে আমি পাঁচটা কথা আপনাদেরকে বলবো যে আল্লাহ রসুলের কর্মসূচিটা বাস্তবায়নের জন্য তিনি যা করেছেন এবং আমাদেরকে যা বলে গেছেন, এর মধ্যে একটা হলো আল্লাহ রসুল বলছেন, "আনা বুইস্তু মুআল্লিমান", আমি শিক্ষক হিসেবে এসেছি। কথাটা বুঝেন, শিক্ষা দেওয়ার জন্য। এরপর আল্লাহ রসুল বলেছেন, "আনা বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমি এসেছি তোমাদেরকে সর্বোচ্চ একটা চরিত্র দেওয়ার জন্য, সর্ব উত্তম একটা চরিত্র দেওয়ার জন্য আমি এসেছি। দুইটা কথা। এজন্য এর সংক্ষেপ বিষয়টা হইলে, দুইটার মাধ্যমে একদল লোক তৈরি হয়, যারা হলো সৎ এবং যোগ্য এবং খুদাভীরু। সবাই বলে সুবহানাল্লাহ। এই যে দুইটা জিনিস আমাদেরকে আল্লাহ রসুল বলছেন, আমি এই দুই দায়িত্ব পালন করার জন্য আসছি। এই দুই দায়িত্বটা পালন করলে, এই দুইটাই সমাজে বাস্তবায়িত করলে, এর মাধ্যমে সৎ, যোগ্য এবং খুদাভীরু লোক তৈরি হয়। এইগুলার মাধ্যম হচ্ছে এই মসজিদ, এইগুলার মাধ্যম হচ্ছে এই মাদ্রাসা, এইগুলার মাধ্যম হচ্ছে বিভিন্ন তরবিয়ত, ট্রেনিং। এজন্য আল্লাহ রসুল যারা দাওয়াত কবুল করেছেন, তাদেরকে জামাতবদ্ধ করেছেন, আর জামাতবদ্ধ করেছেন নাই, তাদেরকে এই তরবিয়তের ব্যবস্থা করেছেন। আর মদিনায় হিজরতের পরে এই আসহাবে সুফফা নিয়ে মাদ্রাসা করেছেন। ঠিক হিজরতের আগেও দারুল আরকাম আর একটা মাদ্রাসা ছিল। এই তরবিয়ত, এই দুইটা তরবিয়ত আল্লাহর রসুল দিয়েছেন। এরপরে এই সব কিছু দেওয়ার পরেও, এ ধরনের লোক তৈরি করার পরেও যদি একটা রাষ্ট্রীয় শক্তি না থাকে, তাহলে এই তৈরি লোক দিয়ে একটা সফল রাষ্ট্র ব্যবস্থা, সমাজ যেটা উপহার দেওয়ার কথা, এটা দেওয়া সম্ভব হবে না। লোক তৈরি হয়েছে, কিন্তু রাষ্ট্রীয় শক্তি যদি হাতে না আসে, তাহলে এই সমাজে আল্লাহর দ্বীনকে বিজয়ী করা যাবে না, এই রাষ্ট্রে আল্লাহর দ্বীনকে বিজয়ী করা যাবে না। ওয়াজ নসিহত এইগুলা চলতে পারে। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিয়েছেন, জামাতবদ্ধ করেছেন, তরবিয়ত দিয়েছেন। এই দুইটা কথা যিনি বলেছেন তার মাধ্যমে লোকও তৈরি করেছেন। কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে ইসলামকে যদি বিজয়ী করতে হয়, প্রতিষ্ঠিত করতে হয়, তো রাষ্ট্রীয় শক্তি ছাড়া ইসলামকে প্রতিষ্ঠিত করা সম্ভব নয়। এই কারণে, কারণ রাষ্ট্রটা হলো সবচাইতে বেশি শক্তিশালী একটা বিষয় বা একটা পর্যায়। কারণ এই রাষ্ট্রীয় শক্তি এখন যেভাবে বলবে সেইভাবে চলবে। এই রাষ্ট্রীয় শক্তির মধ্যে আর্মি থাকে, পুলিশ থাকে, বিডিআর থাকে, সব কিছু থাকে, রাষ্ট্রের আন্ডারে থাকে। আর আমরা ওয়াজে গিয়ে বলি যে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে এই উম্মতের দায়িত্ব হচ্ছে ভালো কাজের নির্দেশ দিবে, খারাপ কাজ থেকে জাতিকে বাঁচাবে। এই ওয়াজ করে, এই নসিহত করে আমরা কি বাঁচাতে পারছি এই জাতিকে, এই দেশকে বাঁচাতে পারছি? বলেন, পারছি? এই ওয়াজ নসিহত দীর্ঘদিন থেকে আমরা করতেছি, কিন্তু বাঁচাতে পারছি? জাতিকে বাঁচাতে পারি নাই। আমরা মদ বন্ধ করতে পারছি, জুয়া বন্ধ করতে পারছি, হাউজি বন্ধ করতে পারছি, এই সুদ বন্ধ করতে পারছি? অথচ এই সমাজ চলছে সুদ ভিত্তিক সমাজ। আর যারাদেরকে তৈরি করা হলো আল্লাহর রসুল, এরা গেলে তো আর সুদ থাকলো না, এটা বন্ধ হয়ে গেল, মদ বন্ধ হয়ে গেল। জাকাত ভিত্তিক অর্থনীতি তারা চালু করে এই সমাজটা করলেন। এজন্য আল্লাহ রসুল মদিনায় হিজরত করে গিয়ে এই রাষ্ট্রীয় ব্যবস্থা তার হাতে আসলো। যদিও মক্কায় থাকতে তারা একটা প্রস্তাব দিয়েছিল, ওয়ালিদ ইবনে মুগীরা সম্ভবত কয়েকটা প্রস্তাব দিয়েছিল। এর মধ্যে একটা প্রস্তাব ছিল যে নবী মোহাম্মদ ভাতিজা, তুমি যদি চাও যে এই মক্কা রাষ্ট্রের সমাজের কর্তৃত্ব তোমার হাতে নিতে, রাষ্ট্র ক্ষমতা তোমার হাতে নিতে, আমরা তোমাকে দিয়ে দিব, আর তুমি এই রাষ্ট্র পরিচালনা করবে, তোমার সিদ্ধান্ত ছাড়া কোনো কিছু হবে না। তখন আল্লাহর রসুল এটা নিলেন না। কেন নিলেন না? এই কারণে যে তখন যদি এখানে তিনি রাষ্ট্র ক্ষমতা নিতেন, তাহলে আবু জেহেলকে প্রধানমন্ত্রী বানানো লাগতো, আবু লাহাব, শায়বা, উতবা যারা আছে তাদেরকে মন্ত্রিত্বে আনা লাগতো। এখন চোর, ডাকাত, বদমাশ, সন্ত্রাসী, মদখোর, চাঁদাবাজ, ওদেরকে দিয়ে মন্ত্রী বানিয়ে আল্লাহর রসুলকে একটা ইসলামী সমাজ উপহার দিতে পারতেন? বলেন, পারতেন? পারতেন না। তাই এটা গ্রহণ করেন নাই। তিনি হিজরত করেছেন, সেখানে গিয়েছেন, সব কিছু আমি বলবো না, অনেক কিছু আছে, গিয়ে রাষ্ট্র ক্ষমতা লাভ করেছেন।
রাষ্ট্র ক্ষমতা লাভ করে মাত্র 10টা বৎসরে গোটা আরব বিশ্বে, জজিরাতুল আরব, আরব বিশ্বে একটা দিকে হলো পারস্য উপসাগর, একসাথে একদিকে হলো লোহিত সাগর, একদিকে হলো আরব সাগর, একদিকে বর্তমান সিরিয়া, আগে রোমান সাম্রাজ্য ছিল। এই বিশাল রাষ্ট্রে আল্লাহর দ্বীনকে তিনি বিজয়ী করলেন। বিজয়ী করে এখানে এমন অবস্থা হলো, মানুষের জান, মাল, ইজ্জত এবং ধর্মীয় নিরাপত্তা প্রতিষ্ঠিত হলো। সেই রাষ্ট্রে এত শান্তির হলো, যে রাষ্ট্রে একজন মহিলা সব ধরনের গয়নাগাটি নিয়ে চলাফেরা করেছে, এক আল্লাহর ছাড়া আর কারো কোনো ভয় ছিল না। আমার বন্ধুগণ, এই ধরনের রাষ্ট্র ব্যবস্থা রেখে বিদায় হজে এসে 1,60,000-এর মতো সাহাবায়ে কেরাম ছিলেন, তাদেরকে সামনে রেখে বললেন, আমি যে দায়িত্ব নিয়ে এসেছিলাম, এ জমিন আল্লাহর দ্বীনকে বিজয়ী করার দায়িত্ব যেটা আল্লাহ দিয়েছিল, এটা আমি কি করতে পেরেছি? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ, আপনি পেরেছেন। তিনি আকাশের দিকে চোখ উঠে, আঙ্গুল উঠে বললেন যে, আল্লাহ, আমার সাথীরা সাক্ষী, তুমি যে দায়িত্ব দিয়েছিলে আমি ইসলামকে বিজয়ী করেছি। আল্লাহ, তুমি এটা কবুল করো। আমার বন্ধুগণ, আজকে আমরা যে দেশে যে অবস্থায় আছি, এই অবস্থায় আজকে ইসলাম বিজয়ী নয়, ইসলাম পরাজিত। বাতিল যা পারমিশন দেয় ততটুকু আমরা করতে পারি। তাই আজকে এই সব যে সংক্ষেপে কয়েকটা আল্লাহ রসুলের সিরাত থেকে আমি বলে, গোলমূল তার গোটা সিরাতকে আমি বলে ফেলেছি। এই জিনিসগুলো আমরা যদি বাস্তবায়িত করতে পারি, শেষ পর্যন্ত লোক তৈরি করতে পারি, আলহামদুলিল্লাহ, লোক ইতিমধ্যে তৈরি হয়ে গেছে সকল সেক্টরে। এখন যদি রাষ্ট্র ক্ষমতা আল্লাহ রসুল যে মদিনায় গিয়ে হাতে নিয়েছিলেন, ঠিক এইভাবে দেশের জনগণ যদি এই তৈরি লোকদের হাতে এ রাষ্ট্রের দায়িত্ব সমঝে দিতে পারে এই ভোটের মাধ্যমে, তাহলে এই জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হবে ইনশাআল্লাহ, তাতে কোনো সন্দেহ নাই। আর এইভাবে যদি আমরা করতে পারি, তা আমরা বুঝলাম যে আল্লাহ রসুলকে, সিরাতকে বুঝলাম, সিরাতকে জানলাম, সিরাতকে মানলাম, সিরাতকে বুঝলাম আর সিরাতকে মানলাম। আল্লাহ যেন তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। সবাইকে অসংখ্য মুবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ যেন আমাদের সবাইকে আসলে আল্লাহর রসুলের এইগুলো করতে হলে যে জিনিসটা লাগে সেটার নাম হলো জিহাদ ফি সাবিলিল্লাহ। সেই জিহাদ ফি সাবিলিল্লাহ করার তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।